আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমি জানি তোমরা সবাই ক্ষুধার্ত। আজকে আসো সবাইকে আমরা যৌগমূলক খাওয়াই। আমাদের আজকের আলোচ্য বিষয় হচ্ছে যৌগমূলক। যৌগমূলক আসলে কি? দেখো, কতগুলো পরমাণু বা আয়ন পরস্পর যুক্ত থাকবে, অনেকগুলো পরমাণু বা অনেকগুলো আয়ন পরস্পর যদি একসাথে অ্যাটাচ থাকে, যেমন আমার হাতের আঙুল হচ্ছে পাঁচটা, পাঁচটা আঙুল একসাথে হাতের তালুর সাথে যুক্ত আছে, ঠিক এরকম ভাবে কতগুলো পরমাণু বা আয়ন এরকম যদি পরস্পর পরস্পরের সাথে যুক্ত থাকে এবং এগুলো যদি পরমাণু গুচ্ছ তৈরি করে, ধানের গুচ্ছের মতো এরকম গুচ্ছ যদি তৈরি করে এবং সেই গুচ্ছটা আয়নের আচরণ করে, আয়নটা হইতে পারে ক্যাটায়ন অথবা অ্যানায়ন হইতে পারে, তো সেটাকে কি বলা হয় বলতো? যৌগমূলক বলা হয়। যৌগমূলক তোমাদের বইয়ে সাতাশি পৃষ্ঠা খুবই গুরুত্বপূর্ণ টপিক, সুতরাং এটা ভালো করে শিখতে হবে তোমাদের। এবং সাতাশি পৃষ্ঠা একটা মার্কা মারা পৃষ্ঠা, যেখান থেকে পরীক্ষা এমসিকিউ অবশ্যই আসে। দেখো আমি এট ফার্স্ট তোমাদের শিখাবো হচ্ছে যৌগমূলক কোনগুলো। দেখো N H four, N H four plus, এটার নাম হচ্ছে অ্যামোনিয়াম। অ্যামোনিয়াম কিভাবে হয় অনেকে প্রশ্ন করতে পারো আমাকে, আমি তোমাদের আগে বোঝাচ্ছি। দেখো এখানে অ্যামোনিয়ার সংকেতটা আগে বোঝো। অ্যামোনিয়ার সংকেত হচ্ছে এন এইচ থ্রি, যেটা আমি চিত্রের মাধ্যমে দেখাইলাম তোমাদের। নাইট্রোজেন দিলাম, নাইট্রোজেনের মোট ইলেকট্রন হচ্ছে সাতটা, প্রথম কক্ষপথে দুইটা, লাস্ট কক্ষপথে কয়টা? পাঁচটা। তো এখন দেখো তিনটা হাইড্রোজেন যুক্ত হইলো, যেহেতু অ্যামোনিয়া, অ্যামোনিয়া তিনটা হাইড্রোজেন যুক্ত হওয়ার পর একজোড়া একজোড়া ইলেকট্রন মুক্ত থাকে, সেই একজোড়া ইলেকট্রন আমি এখানে দিলাম। অ্যামোনিয়াম হবে কিভাবে সেটা বোঝানোর জন্য আমাদের অ্যামোনিয়া বুঝতে হবে সবার আগে। অ্যামোনিয়ার চিত্র আমি এখানে দিচ্ছি, এখানে একজোড়া মুক্ত ইলেকট্রন এবং প্লাস এখানে হাইড্রোজেন প্লাস দিছি। এইচ প্লাস মানে হচ্ছে, এইচ প্লাস মানে হচ্ছে একটা প্রোটন, এইচ প্লাস মানে হচ্ছে প্রোটন। এই অবশ্যই খেয়াল রাখতে হবে এখানে কোনো ইলেকট্রন নাই, এইচ প্লাস আসছে তার মানে হচ্ছে শুধু প্রোটন আসছে। তো এই প্রোটনটা ওর সাথে যখন যুক্ত হবে তখন কি হবে? অ্যামোনিয়াম উৎপন্ন হবে, এনএইচ ফোর প্লাস উৎপন্ন হবে। অনেকে প্রশ্ন করতে পারো যে এনএইচ ফোর প্লাস কেন হয়, তোমাদের কোমলমতি মনে এই প্রশ্ন অবশ্যই আসবে, সেটা আমি উত্তর দিচ্ছি। দেখো মোট ইলেকট্রন কয়টা, দেখো নাইট্রোজেনের মোট ইলেকট্রন কয়টা স্যার আমাকে বলো তো সবাই। নাইট্রোজেন ইলেকট্রন হচ্ছে মোট সাতটা, এজন্য আমি সেভেন দিলাম। এবং হাইড্রোজেন এখানে কয়টা? মূলত হাইড্রোজেন চারটা, বাট একটা হচ্ছে প্রোটন, বাকি তিনটা হচ্ছে মূলত হাইড্রোজেন। তো ওই হাইড্রোজেনের তিনটা ইলেকট্রন হবে, দিলাম আমি তিনটা, সাত আর তিন কত মোট দশ। এখানে কিন্তু শুধু প্রোটন আসছে, কোনো ইলেকট্রন নাই কিন্তু, এজন্য সাত প্লাস তিন ইকুয়ালস টু কত? দশ। তো মোট প্রোটন, মোট প্রোটন কয়টা এবার দেখো আমরা সবাই তোমাদের বলি। নাইট্রোজেনের এখানে নাইট্রোজেনের প্রোটন হচ্ছে কয়টা? সাতটা। এবং হাইড্রোজেন কয়টা? হাইড্রোজেন হচ্ছে এখানে কয়টা? তিনটা। হাইড্রোজেন তিনটা দিলাম এবং একটা প্রোটন এক্সট্রা আসছে, মোট কয়টা হলো? এগারোটা। এখানে প্রোটন সংখ্যা বেশি এবং ইলেকট্রন সংখ্যা কম, যদি প্রোটন সংখ্যা বেশি হয় ইলেকট্রন সংখ্যা কম হয় তাহলে সেটাকে বলা হয় ক্যাটায়ন উৎপন্ন করবে। এখানে প্রোটন কয়টা বেশি বলতো? প্রোটন বেশি, ইলেকট্রন থেকে একটা বেশি, এর জন্য কত হবে? Plus one. দেখো আমাদের কিছু যৌগমূলকের নাম মুখস্থ রাখতে হবে এবং এদের সংকেত মুখস্থ রাখতে হবে, চার্জ মুখস্থ রাখতে হবে, যোজনী মুখস্থ রাখতে হবে। আমি তোমাদের নিচে বোঝাই দিতেছি। দেখো অ্যামোনিয়াম, অ্যামোনিয়ামের সংকেত হচ্ছে এনএইচ ফোর প্লাস, এটা চার্জ হচ্ছে কত? এখানে কিছু না থাকে মানে প্লাস ওয়ান আছে, কিছু না থাকে মানে প্লাস ওয়ান আছে, প্লাস ওয়ান দিলাম এবং এটা যোজনী হচ্ছে ওয়ান। মনে রাখবা মনে রাখবা যৌগমূলকের ক্ষেত্রে যোজনী কখনোই যোজনী কখনোই নেগেটিভ এবং পজিটিভ হবে না, যোজনী সবসময় চার্জহীন সংখ্যা হবে শুধুমাত্র। চার্জ তো চার্জ, এটা প্লাস মাইনাস হতে পারে। তো অ্যামোনিয়ামের সংকেত হচ্ছে এনএইচ ফোর প্লাস, এটা চার্জ হচ্ছে প্লাস ওয়ান, যোজনী হচ্ছে ওয়ান। ফসফোনিয়ামের সংকেত হচ্ছে পিএইচ ফোর প্লাস, এটা চার্জ হচ্ছে প্লাস ওয়ান এবং যোজনী হচ্ছে ওয়ান। তোমাদের বইয়ে সাতাশি পৃষ্ঠা মাত্র দুইটা ধনাত্মক যৌগমূলক রয়েছে, যেটা হচ্ছে একটা অ্যামোনিয়াম আর একটা ফসফোনিয়াম। এবার হচ্ছে কার্বনেট, কার্বনেটের সংকেত হচ্ছে সিও থ্রি টু মাইনাস, এখানে মাইনাস টু আছে, তার মানে হচ্ছে এটার চার্জ হচ্ছে মাইনাস টু, কিন্তু যোজনী হচ্ছে শুধু টু, কারণ হচ্ছে যোজনীর কোনো ধনাত্মক ঋণাত্মক চার্জ হয় না। হাইড্রোজেন কার্বনেট, হাইড্রোজেন কার্বনেট যেহেতু যুক্ত হয়েছে, হাইড্রোজেন যুক্ত হয়েছে, তার মানে একটা প্রোটন যুক্ত হয়েছে, ইলেকট্রন অটোমেটিক্যালি চলে যাবে। এখানে একটা ইলেকট্রন কম দিবা, শুধু কার্বনেটে যেমন টু মাইনাস দিছো, হাইড্রোজেন কার্বনেটে শুধু মাইনাস দিবা, H C O three minus, hydrogen carbonate, এটার আরেক নাম হচ্ছে বাইকার্বনেট, বাই কার্বনেট। তো এরপর হচ্ছে সালফেট, সালফেটের সংকেত হচ্ছে S O four two minus, এটা যোজনী হচ্ছে টু এবং এটা চার্জ হচ্ছে মাইনাস টু। এরপর হচ্ছে sulphide, S O three two minus, এটা চার্জ হচ্ছে মাইনাস টু এবং যোজনী হচ্ছে টু। এখন পরীক্ষা তোমাদের এটাই সবচেয়ে ঝামেলা হবে, সালফেট আর সালফাইড কোনটা ফেট কোনটা ফাইট, এটা নিয়ে তোমাদের সবচেয়ে বেশি সমস্যা হবে। আমি তোমাদের শিখাই দিতেছি, মনে রাখার সিস্টেম আছে অবশ্যই। এখানে এখানে সংখ্যাটা ফোর, এখানে সংখ্যাটা কি থ্রি। আমরা ছোট বাইরে ছাড়া কিছু তো খাইতে পারি না, ছোট বাইরে কিছু অবশ্যই দিতে হবে। তোমাকে যদি আমি কোনো একটা আপেল দিই, আগে ছোট বাইরে দিবা, তারপর তুমি খাইবা। তার মানে এখানে বড় নামটা হচ্ছে সালফাইড, সালফাইডের জন্য ছোট সংখ্যা হবে আর সালফেটের জন্য হচ্ছে বড় সংখ্যা হবে। ওকে, মনে রাখবে এভাবেই। এরপর সালফেট সালফাইড বুঝাইলাম, এরপর সালফাইড আছে, ডাই সালফাইড ড, লাস্টে ড আছে। তো এটা এটা যদিও যৌগমূলক না, এটা যৌগমূলক না, তারপর আমি এখানে শেখাই দিতেছি তোমাদের। সালফাইড হচ্ছে এস টু মাইনাস, তার মানে এখানে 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 চার্জ হচ্ছে মাইনাস টু এবং যোজনী হচ্ছে কত টু। নাইট্রেট, নাইট্রেট সংকেত হচ্ছে এনও থ্রি মাইনাস, নাইট্রাইটের সংকেত হচ্ছে এনও টু মাইনাস। ওই একই কথা, বড় ভাই ছোট ভাই কাহিনী। এই নামটা বড়, এর জন্য ছোট সংখ্যা হবে, এই নামটা ছোট, এর জন্য বড় সংখ্যা হবে। এটার চার্জ হচ্ছে মাইনাস ওয়ান, এটার যোজনী হচ্ছে ওয়ান, এটার চার্জ হচ্ছে মাইনাস ওয়ান, এটার যোজনী ওয়ান। এরপর হচ্ছে ফসফেট, ফসফেটের সংখ্যা হচ্ছে পিও ফোর থ্রি মাইনাস, এটার যোজনী হচ্ছে যোজনী হচ্ছে থ্রি এবং চার্জ হচ্ছে মাইনাস থ্রি। আমি যদি তোমাকে বলি অ্যামোনিয়াম ফসফেটের সংকেত লেখো, অ্যামোনিয়ামের সংকেত কি স্যার? অ্যামোনিয়ামের সংকেত হচ্ছে এনএইচ ফোর। অবশ্যই তুমি প্লাস দিবা না, কারণ ফসফেট যেহেতু আসবে ফসফেট মাইনাস, এর জন্য যখন তুমি সংকেত লিখবা তখন সেখানে প্লাস মাইনাস দেওয়া যাবে না। এখানে অ্যামোনিয়াম লিখলাম এনএইচ ফোর, ফসফেট লিখলাম তার মানে পিও ফোর। এখন অ্যামোনিয়ামের যোজনী কত? ওয়ান। এখানে আমার ওয়ান দেওয়া লাগবে না, ওয়ান যোজনী কখনো শেয়ার করতে হয় না এবং দেওয়া লাগে না, শেয়ার করে বাট কিন্তু দেওয়া লাগে না। ফসফেটের যোজনী কত? ফসফেটের যোজনী হচ্ছে তিন। যদি তোমরা ফসফেটের যোজনী এখানে ডাইরেক্ট দিয়ে দাও তাহলে ঝামেলা হবে, যদি এখানে ডাইরেক্ট দাও তাহলে হয়ে যাবে হচ্ছে তেতাল্লিশ, বাট এরকম কি হয় বাস্তবে? হয় না। এজন্য ফসফেটের যোজনী লেখার সময় এখানে থ্রি লিখতে হবে। তার মানে অ্যামোনিয়ামের যোজনী ওরে দিছি, ফসফেটের যোজনী ওরে দিছি। প্রিয় শিক্ষার্থীরা, যৌগমূলক তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে অবশ্যই এমসিকিউ আসবে এবং প্রত্যেকটা সিকিউর সাথে এটার একটা রিলেশন আছে। অনেক সংকেত লেখার সময় যৌগমূলক কাজে লাগবে। এটা যদি তোমরা ভালোভাবে না পারো অবশ্যই তোমাদের পরীক্ষায় হিমশিম খেতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, অ্যাম্পল লার্নিং সেন্টারের সাথে সবাই থাকো। আমাদের পরবর্তীতে আরো সুন্দর সুন্দর ক্লাস আসতেছে। তোমাদের সিকিউ, এমসিকিউ এবং শর্টকাট অনেক ট্রিক্স নিয়ে আমরা হাজির হইতেছি খুব দ্রুতই।